হ্যালো মেশিনওয়ালারা, কি অবস্থা, কেমন আছে সবাই? আমি ভালো আছি। মেশিন ছাড়া সময় যেন কাটে না, সব কিছু মনে হয় থেমে গিয়েছে। এই কালা মেশিন আমার মন কেড়ে নিয়েছে। কালা কালা মোটা মোটা মেশিন, কলা, সাগর কলা, কলাতে আছে অনেক পুষ্টি, সাদা সাদা পুষ্টি। আর সেই পুষ্টি যখন পুষ্টি যখন পাওয়া যায় তখন সব কিছুর পরিপূর্ণতা লাভ পায়। কিভাবে বলবো তোমায়, কিভাবে বুঝবে তুমি? তোমায় ছাড়া, তোমার ওই মেশিন ছাড়া মহাশক্তি, ওটা দিয়ে যখন তুমি লাঙল চালাও জমিতে, মনে হয় স্বর্গের সুখ যেন আমার কুঠিরে এসে জড়ো হয়, উকি দেয় সব জানালা দিয়ে। আর তখন মনটা আনন্দে ভরে যায়। ভালো লাগে চাঁদ, ভালো লাগে রাত, ভালো লাগে রে সবই, ভালো লাগে ফুল, কিছু কিছু ভুল, ভালো লাগে রে সবই। মেশিনওয়ালারা, সত্যি কি ভালো লাগে? সত্যি করে বলবে, ভালো লাগার আরেক নাম কি? আমার কাছে ভালো লাগার আরেক নাম মেশিন। আর তোমার কাছে, তোমার কাছে কোনটা, সেটাই তো জানতে চাচ্ছি আমি। বলে যাও, বলে যাও কানে কানে গুনগুনিয়ে, গুনগুন গুন গান গাহিয়া নীল ভোমরা যায়। সেই গানের তালে ফুলের বনে ফুলের মধু উছলায় উছলায়, গুনগুন গুন গান গাহিয়া নীল ভোমরা যায়। আহা গুনগুন গুন গান গাহিয়া নীল ভোমরা যায়। মেশিনওয়ালারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আর আমার কথা মনে রেখো। আর তোমার বাঘেরটাকে খাঁচা থেকে বের করে আমার জন্য প্রস্তুত করে রাখো। আমি আছি ওই মেশিনের জন্য সর্বদা তোমার পাশে। যদি কখনো মনে করো যে আমার দরকার, দেরি করো না, চলে এসো, তুমি চলে এসো, মেশিন নিয়ে আমার কাছে চলে এসো।